আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বঙ্গোপসাগরের একটা অংশে আছি। এইটা টেকনাফের সাইডে পড়ছে। তো আসলে আমাদের দেশটা এত সুন্দর, আমরা কিন্তু আমাদের কাজের চাপে বুঝতে পারি না। আমরা সারাক্ষণ শুধু কাজের মধ্যে থাকি। অনেক সময় নিজের ইচ্ছায় কাজ করি টাকা অর্জনের জন্য, আবার অনেক সময় বিপদে পড়েও কাজ করি। আমরা চাইলেও আমাদের যে কাজের জায়গাগুলো আছে সেখান থেকে আমরা চাইলেও ছুটি নিতে পারি না। বিষয়টা এমন না যে আমরা যাদের আন্ডারে কাজ করি তারা খারাপ, আসলে আমাদের পরিবেশটাই এমন, আমরা ছুটি নিলে তারাও বিপদে পড়ে যায়। তো আমাদের উচিত এরকম ক্যারিয়ারগুলো পরিবর্তন করা। তো দেখেন এত সুন্দর একটা পরিবেশ, এখানে কিন্তু আমি আসছি, আমার যেখানে আমি কাজ করি তাদের সাথেই, তারাই কিন্তু আমাকে এখানে নিয়ে আসছে। ইনফ্যাক্ট আমার এই যে কক্সবাজার আসা যাওয়া যত খরচ, VIP AC hotel, AC bus, সমস্ত কিছু কিন্তু আমাদের কোম্পানি আমার বহন করছে। ইনফ্যাক্ট দেখেন আমি যে ঘোরাঘুরি করতেছি আমার কিন্তু ইনকাম চলছে, আমি কাজ করছি না তাও আমার ইনকাম আসতেছে। তো আমরা এরকম একটা সিস্টেমের সাথে আমরা জড়িত আছি বিধায় আমরা কিন্তু ইনকামগুলো পাচ্ছি। তো যারা আমাদের ইউনিক বাজারের নাম শুনেছেন অবশ্যই ইউনিক বাজার সম্পর্কে একটু যাচাই করবেন। ইউনিক বাজারই একটা প্ল্যাটফর্ম, বর্তমানে একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম, যেখানে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় পণ্যগুলা কেনার মাধ্যমে এখান থেকে ইনকামের সুযোগ পাবেন। এবং আপনি যদি মানুষকে শেয়ার করেন ইউনিক বাজার সম্পর্কে, এভাবে যখন আপনার যে মিনি ডিলার টার্গেটটা দেওয়া আছে সেটা যখন আপনি অ্যাচিভ করতে পারবেন, তখনই কিন্তু আপনাকে কোম্পানি কক্সবাজার পাঠাবে সম্পূর্ণ নিজস্ব খরচে, এবং যাওয়া আসা থাকা খাওয়া ঘোরা সব কোম্পানির। প্লাস এই যে এত সুন্দর দৃশ্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যেখানে কাজ করছেন তারা কি আপনার মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তা করে? আপনি কাজ করতে করতে বোরিং হয়ে যাচ্ছেন কিনা, আপনার কি প্রয়োজন, আপনার একটু রিফ্রেশ দরকার, আপনার মনটা যেন পরিষ্কার হয়ে যায়, আপনার মাইন্ড সেট আপটাকে ঠিক রাখার জন্য তারা কি কখনো কল্পনা করে আপনি যেখানে কাজ করেন? কখনো না। তারা শুধু চায় আপনি কাজ করেন, সারাক্ষণ কাজের মধ্যে থাকেন, তাকে ভালো আউটপুট দেন, আর কি তার লাভ বেশি হয়। কিন্তু ইউনিক বাজার এমন একটা প্ল্যাটফর্ম, এইখানে যদি আপনি কাজ করেন, এখানে যদি আপনি আমাদের ইউনিক বাজারের যে টার্গেটগুলো দেওয়া থাকে এগুলো যদি অ্যাচিভ করেন, তাহলে কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের কথা কোম্পানি বিবেচনা করে। আজকে আমাদেরকে কক্সবাজার নিয়ে আসছে, কালকে আমাদেরকে নেপাল নিয়ে যাবে, আমাদেরকে গাড়ি দিবে, ল্যাপটপ দিবে, হ্যাঁ ফ্ল্যাট দিবে। এগুলো কিন্তু এমনি এমনি না, আমাদের ইউনিক বাজারের সাথে সম্পৃক্ত হতে হবে। ইউনিক বাজারের যে প্ল্যানগুলো আছে এগুলো আমাদেরকে বুঝতে হবে, মানুষকে বোঝাইতে হবে, তখনই কিন্তু আমরা একটা ভালো অবস্থানে আসতে পারবো। তো আপনারা যদি আমাদের সাথে যুক্ত হন, আমাদের ইউনিক বাজারের সাথে যুক্ত হন, তাহলে কিন্তু আপনারাও আপনাদের অর্থনৈতিক উন্নতির পাশাপাশি এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন। তো এটা ছিল ইউনিক বাজারের সাথে আমার প্রথম ট্যুর। ইনশাআল্লাহ আগামীতে আমরা নেপাল ট্যুরে যাব, সবাই দোয়া করবেন এবং আপনারাও আমাদের সঙ্গে যুক্ত হবেন। আল্লাহ হাফেজ।